সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফীল তেলাওয়াত করবে আর পড়বে, তো 1 নম্বর ফজিলত, সে যেন আল্লাহর কুদরত এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে 1 নম্বর ফজিলত কি? যে ব্যক্তি সূরা ফীলকে বেশি বেশি করে তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে যেন আল্লাহর কুদরতকে স্মরণ করলো এবং আল্লাহকে স্মরণ করলো। 2 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফীলকে তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা তাকে শত্রুর অনিষ্টতা থেকে, শত্রু থেকে, খারাপ জিন থেকে, খারাপ মানুষ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। 3 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফীল তেলাওয়াত করবে, তো তার অন্তরে তত বেশি, যত বেশি সূরা ফীল তেলাওয়াত করবে, তার অন্তরে তত বেশি খানায় কাবার মর্যাদা তার অন্তরে তত বেশি লাগবে। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফীল তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আল্লাহর ওই বান্দার বান্দিকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। 5 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ফীল তেলাওয়াত করবে, ألم تر كيف فعل ربك بأصحاب الفيل, যে ব্যক্তি এই সূরা ফীল তেলাওয়াত করবে, তো আল্লাহ তাআলা তাকে আন্তরিক, আল্লাহ তাআলা তাকে বেশি ভালোবাসবেন এবং আল্লাহ তাআলার সমস্ত নৈকট্য এবং আল্লাহ তাআলা তার ওই বান্দা বান্দিকে তার দিকে দিয়ে দিবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ফজিলতের কথা গেছে। এবার আসি এই সূরার শান নজুল, এই সূরা কেন নাজিল হয়েছে, কেন অবতীর্ণ হয়েছে। আরবিতে এটাকে শান নজুল বলে বা সবাবে নজুল বলে। মানে এই সূরা কেন নাজিল করা হয়েছে তার প্রেক্ষাপট কি? ইয়ামানের একজন বাদশাহ, সে কি করলেন? যখন দেখলে মানুষ খানায় কাবার মধ্যে যায়, তখন এই ইয়ামানের আব্রাহা বাদশা এটা তার থেকে ভালো লাগে না, সে তার দেশের মধ্যে একটা গির্জা নির্মাণ করলেন, একটা মূর্তি বানাইলেন। কেন? মানুষ যে তার গির্জার মধ্যে আসিয়া কি করে, এই গির্জার মধ্যে আসিয়া তাদের মতো করে তারা যেভাবে লাত, মানাত, উজ্জা এ সমস্ত মূর্তিগুলার পূজা করে, মানুষ যে এখানে আসি মূর্তি পূজা করে, এই জন্য সে একটা গির্জা নির্মাণ করলেন। কিন্তু মানুষ ওই গির্জার মধ্যে আসিয়া কি করলেন? বাথরুম করলেন। এভাবে তার গির্জাকে যখন সে অবমাননা, মানুষ অবমাননা করলেন, এটা তার সহ্য হলো না। এখানে আরও শান নজুল বিস্তারিত আছে, আমি আর ওইদিকে যাচ্ছি না, তাফসিরের দিকে আমরা চলে যাই। প্রথমে আমরা অনুবাদ ধরি, সূরা ফীলের অনুবাদ। সূরা ফীলের সর্বপ্রথম আমরা অনুবাদের দিকে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। আলাম তারা, আপনি কি দেখেন নাই আপনার পালনকর্তা হাতির হস্তি বাহিনীর সাথে কি রূপ ব্যবহার করেছে? আপনার পালনকর্তা হাতির হস্তি বাহিনীর সাথে কি রূপ আচরণ করেছে? ইংলিশ অনুবাদ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, have you not seen how your Lord dealt with the elephant riding force? হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি দেখেন নাই আপনার পালনকর্তা হাতির হস্তি বাহিনীর সাথে কী রূপ ব্যবহার করেছে? এটা এখন অনুবাদ যাচ্ছে, আরবিতে তরজমা বলে, বাংলাতে আমরা অনুবাদ বলি বা অর্থ বলি।
ألم يجعل كيدهم في تضليل।
তিনি কি তাদের ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেন নাই? অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আব্রাহার, সে যে খানা কাবা ভাঙার জন্য সে যে যাবে, আল্লাহ তাআলা তার ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছে, সে খানা কাবা ভাঙার জন্য পারে নাই। Didn't He make their plot fruitless? সে খানা কাবা ভাঙার জন্য গেছে, কিন্তু আল্লাহ তার ষড়যন্ত্র ব্যর্থ করে দিয়েছেন, সে খানা কাবা ভাঙার জন্য পারে নাই।
وأرسل عليهم طيرا أبابيل।
এবং তিনি তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন। আব্রাহা যখন খানায় কাবা ভাঙার জন্য গিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আব্রাহার বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করেছেন। And he sent birds against them in flocks. কিন্তু আব্রাহা খানা কাবা ভাঙতে পারে নাই। আল্লাহ তার বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে দিয়েছেন, যা আব্রাহাকে ধ্বংস করে দেয়।
তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। তারা তাদের উপরে পোড়ামাটির কঙ্কর নিক্ষেপ করেছিল। এই পাখিগুলা আসিয়া আব্রাহার উপরে পোড়ামাটির কঙ্কর নিক্ষেপ করেছিল। They threw the pebbles of baker's clay on them. Abraha সে আর খানা কাবাকে ভাঙার জন্য পারে নাই। আল্লাহ তার আগে আব্রাহার বাহিনীকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে দিয়েছেন। পোড়ামাটির ফাথর নিয়া তারা আব্রাহার সামনে আসিয়া তাদেরকে কি করে দিয়েছেন? ধ্বংস করে দিয়েছেন।
আল্লাহ এবার বলেন, ফাজালাহুম কাআসফিম মাকুল। অতঃপর তিনি তাদেরকে বিক্ষিপ্ত তৃণের সাদৃশ্য করে দেন।
Then he made them like eaten grass. এমন আল্লাহ তাআলা আব্রাহাকে চাবানো ঘাসের মতো করে দেন, অতঃপর তিনি তাদেরকে বিক্ষিপ্ত তৃণের সাদৃশ্য করে দেন। কিভাবে? আপনাদের যে গরু মহিষ আছে না, এই গরু মহিষ ঘাসকে চাবাইলে যেরকম ঘাস হয়ে যায় চাবানো ঘাসের মতো, আল্লাহ তাআলা তাকে এই চাবানো ঘাসের মতো তার আব্রাহার বাহিনীকে আল্লাহ তাআলা করে দিয়েছেন। আমাদের অনুবাদ শেষ। এবার আমরা তাফসীরের দিকে আসি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার তাফসীরের মধ্যে আমাদেরকে কি বলেছেন? আল্লাহ তাআলা বলেন,
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফীল।
আপনি কি দেখেন নাই আপনার পালনকর্তা হাতির হস্তি বাহিনীর সাথে কি রূপ ব্যবহার করেছে?
ইয়ামানের একজন বাদশা, যার নাম হলেন আব্রাহা। এই আব্রাহা যখন দেখলেন মানুষ খানায় কাবার মধ্যে প্রত্যেক বছর হজের মৌসুমে মানুষ খানায় কাবার চতুর্পাশে যাইয়া হজ করে, আর খানায় কাবার চতুর্পাশে যাইয়া মানুষ তাওয়াফ করে, আর বলে লাব্বাইক, বলেন লাব্বাইক, আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক লাব্বাইক। লাব্বাইক, আমরা হাজির প্রভু, আমরা আপনার দরবারে হাজির। লাব্বাইক অর্থ কি? উপস্থিত, হাজির। কথা বুঝছেন? লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, প্রভু আল্লাহ, আপনার সাথে আর কেউ শরীক নাই, আমরা আপনার দরবারে হাজির, আমরা আপনার দরবারে উপস্থিত। লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা, আমরা আপনার প্রশংসা করি আপনার নিয়ামতের, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, আপনার নিয়ামতের প্রশংসা করি, লা শারীকা লাক, আপনার সাথে কেউ শরীক নাই। লাকা ওয়াল মুলক, আপনি পুরা আসমান জমিন, চন্দ্র সূর্য, পৃথিবীর মধ্যে যা কিছু আছে সব জিনিসের বাদশা হলেন আপনি, সব মুলুকের বাদশা হলেন আপনি। লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, আপনার সাথে আর কোনো শরীক নাই। এইভাবে মানুষ প্রত্যেক বছর খানায় কাবার চতুর্পাশের মধ্যে যাইয়া হজ করে আর তাওয়াফ করে আর আল্লাহকে ডাকে। এটা যখন আব্রাহা ইয়ামানের বাদশা দেখলেন, অমুসলিম খ্রিস্টান, তার এটা আর পছন্দ হয় না। সে তার দেশের মধ্যে একটা গির্জা নির্মাণ করেছেন। কেন মানুষ প্রত্যেক বছর খানায় কাবার মধ্যে যাবে, আমার ঘরে যেন মানুষ আসে, আমি যে মানুষ থেকে কিছু ট্যাক্স পাই। এই জন্য আব্রাহা তার দেশের মধ্যে একটা গির্জা নির্মাণ করলেন। এই গির্জা নির্মাণ করার পরে মানুষ এই গির্জা সংলগ্ন দুই একবার দেখার জন্য গিয়েছে। চিড়িয়াখানা, কক্সবাজার আমরা দুই একবার গেছি, তারপরে প্রত্যেক সময় মানুষ কি এটার মধ্যে যাওয়ার জন্য এত আশা আকাঙ্ক্ষা থাকে না। নতুন কোনো জিনিস, নতুন কোনো পার্ক, কোনো জিনিস হলে মানুষ একবার যায়, তারপরে এই জিনিসের মধ্যে মানুষ এত যাওয়ার জন্য চায় না। আমাকে আর আপনাকে যে মহান রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, ওই সৃষ্টিকর্তার ঘর মসজিদের মধ্যে দৈনন্দিন প্রত্যেক দিন পাঁচবার আসি, তারপরও এখানে শুধু আসতেই মন চায় আল্লাহর ঘর মসজিদ। কিন্তু মানুষ হজ করতে যায়, সব সময় মানুষ কাবা শরীফের মহব্বত, আল্লাহর মহব্বত তার অন্তরের ভিতরে। আব্রাহার ওই গির্জা দেখার জন্য অমুসলিমরা দুই একবার গেছে, আর যায় না। এবার রাত্রের বেলা কে বা কাহারা, দুই তাফসিরের মধ্যে দুইটা কথা আছে। কোন তাফসিরের মধ্যে আছে আব্রাহার যে বাহিনী আছে, ওই সেনাবাহিনীদেরকে, পুলিশদেরকে, যারা গির্জা দেখাশোনা করে তাদেরকে বাঁধিয়া কিছু লোক আসিয়া ওইখানের মধ্যে বাথরুম করে দিলেন, মল ত্যাগ করে দিলেন, প্রস্রাব পায়খানা করে দিলেন তার গির্জার ভিতরে। আর এক কিতাবের মধ্যে আছে, কে বা কাহারা আসিয়া তার ঘরের মধ্যে মল ত্যাগ করলেন, বাথরুম করলেন, এটা কেউ জানে না। আব্রাহা এবার পাইলেন সুযোগ, এটা মক্কার মানুষ ছাড়া আর কেউ করতে পারে না। মক্কার মানুষ আমার ঘরের মধ্যে আসিয়া বাথরুম করে গেলেন, আমি এদেরকে ছাড়ব না। এবার সে তার পাশের দেশ, পাশের দেশের নাম হলেন হাবশা। হাবশার বাদশার নাম হলেন নাজ্জাশি। তিনি নাজ্জাশিকে বললেন, সেও ইহুদি খ্রিস্টান, আমাদের দেশে যেই চলতেছে, আমাদের পাশের দেশ হিন্দু দেশ, বেশিরভাগ লোক, সরকার প্রধানও সেও হিন্দু। এইভাবে আব্রাহার পাশের দেশ, নাজ্জাশির পাশের দেশের নাম হলো হাবশা। ওই হাবশার প্রধানমন্ত্রী হলেন নাজ্জাশি, সে অমুসলিম। আব্রাহা তার বরাবর একটা চিঠি দিলেন, ও নাজ্জাশি বাদশাহ, আমি খানায় কাবা ধ্বংস করার জন্য যাব। বলেন না নাউজুবিল্লাহ।
আমি খানায় কাবা ভাঙার জন্য যাব, আমি আপনার কাছে কিছু সহযোগিতা চাই। যদি আমি খানায় কাবা ভাঙার জন্য যাই, খানা কাবা ভাঙতে পারি, তো মানুষ আসিয়া আমার এই গির্জার ভিতরে আসিয়া এবাদত বন্দেগি করবে তাদের মতো করিয়া, হিন্দুরা, খ্রিস্টানরা। আমি তাদের থেকে একটা বেনিফিট পাবো, একটা টাকা পাবো। এই জন্য আমি খানায় কাবা ভাঙার জন্য যাচ্ছি। আর আমার ঘরের মধ্যে, আমার এই গির্জার ভিতরে কে বা কারা আসিয়া বাথরুম করে দিছেন, এই জন্য আমি খানায় কাবা ভাঙার জন্য যাচ্ছি, আপনি আমাকে একটু সহযোগিতা করেন। এই কথা যখন নাজ্জাশী বাদশা শুনলেন, সে বললেন, ঠিক আছে, আমি তোমাকে আটটা মোটা মোটা হাতি দিতেছি। এই হাতিদের মধ্যে একটা হাতির নাম হলেন মাহমুদ। এই হাতিটা মানুষের কথা বুঝতেন, মানুষের ভাষা বুঝতেন। আল্লাহ তাআলা তাকে ওই পরিমাণ জ্ঞান দিয়েছেন। আমাদের মধ্যে দেখবেন কিছু পাখি যখন ঘরের ভিতরে দীর্ঘদিন পালবেন, পাখি আপনার সাথে ঠোঁট লাগায় কথাবার্তা বলতে পারে। তদ্রূপভাবে এই হাতিটা সেও মানুষের কথা বুঝতেন। এবার এই হাতি নিয়ে আব্রাহা বাদশা 6000 হাতির হস্তি বাহিনী তার দেশে ইয়ামান থেকে সে রেডি করলেন। রেডি করিয়া এবার সে যখন যাবেন, ইয়ামানের মানুষগুলা বললেন, এ আব্রাহা, আমরা তো মুসলমান, আল্লাহর ঘর ভাঙার জন্য আমরা দিব না। আল্লাহর ঘর তুমি ভাঙবে, এটা আমরা সহ্য করতে পারি না। তারা 3 দিন পর্যন্ত আব্রাহার সাথে ইয়ামানের মুসলমানরা যুদ্ধ করলেন। এক পর্যায়ে আব্রাহা ইয়ামানের সমস্ত মুসলমানদেরকে শেষ করে দিলেন। শেষ করে দেওয়ার পরে এবার সে সামনের দিকে রওনা হয়েছে। সামনের দিকে আরব দেশে ঢুকার আগে সে যখন দেখলেন আরব দেশে ঢুকার আগে কিছু মুসলমান তাকে বাধা দিয়েছে, এ আব্রাহা, তুমি কি করতে পারবে না, তুমি সামনে আল্লাহর ঘর ভাঙার জন্য তুমি যাইতে পারবে না, খানা কাবা ভাঙার জন্য আমরা তোমাকে দিব না। তাদের সাথে দীর্ঘ অনেক দিন পর্যন্ত আব্রাহা যুদ্ধ করলেন। যুদ্ধ করার পরে ওই দেশের মধ্যে একজন ভালো মুসলমান ছিলেন, ভালো লোক ছিলেন, যার নাম হলেন হানাতা। আব্রাহা এই হানাতাকে তাকে শাহাদাত বরণ করে দেন নাই। এই হানাতাকে আব্রাহা কাফেরদেরকে বলেন, তোমরা হানাতাকে মারিও না, কারণ হলো হানাতা সে মক্কার পথ সবগুলা অলিগুলা চিনে, যদি তাকে মৃত্যুবরণ করে দাও তো আমি মক্কায় পৌঁছতে আমার জন্য কষ্ট হয়ে যাবে। হানাতাকে এবার নিয়া তায়েফের মধ্যে আব্রাহা 6000 হাতির হস্তি বাহিনী নিয়ে চলে গেলেন। এবার আব্রাহা হানাতাকে পাঠাইলেন, এ হানাতা যাও, তায়েফের মানুষগুলাকে জিজ্ঞাসা করো, আমি খানা কাবা ভাঙার জন্য যাব, এরা কি আমার সাথে যুদ্ধ করতে চায় না আমার পথটা ক্লিয়ার করে দিবে, আমার রাস্তা ক্লিয়ার করে দিবে? তায়েফের লোকগুলা বলে, এরা নামধারী কিছু মুসলমান বলে, যাও, কোনো সমস্যা নাই, আমরা তোমার জন্য পথ ক্লিয়ার করে দিলাম আব্রাহা, কিন্তু আমাদের দেশে একজন ব্যক্তি আছে, তার নাম হলেন আব্রিগাল, সে একা 40 জনের সাথে যুদ্ধ করতে পারে, তাকে নিয়ে যাও। এবার আব্রাহা ওই তায়েফ থেকে আব্রিগালকে নিয়ে, হানাতাকে নিয়ে সামনের দিকে পথ অতিক্রম করতেছে। মক্কার 8 মাইল দূরে তার জায়গার নাম হলেন মাকমাস। এই মাকমাস জায়গার মধ্যে যাইয়া আব্রাহা উপস্থিত হলেন। এবার হানাতাকে বললেন, হানাতা যাও, এই খানা কাবা ভাঙার জন্য আমরা তো এখন চলে আসছি, যাও মক্কার মানুষগুলাকে যাইয়া বলো, তারা কি আমাদের সাথে যুদ্ধ করতে চায় না আমরা খানা কাবা ভাঙিয়ে এমনি চলে যাব। এবার হানাতা মক্কার উপরে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে কানের মধ্যে আঙ্গুল দিয়া বললেন, হে মক্কার বাসিন্দারা, আব্রাহা খানা কাবা ভাঙার জন্য আসছে, তোমরা কি আব্রাহার সাথে যুদ্ধ করবে না সে খানা কাবা ভাঙিয়া চলে যাইবে? এই কথা শোনার পরে মক্কার অবুঝ শিশুরা তারা তাদের মায়ের স্তন থেকে দুধ খাইতেছে, এই অবস্থায় তারা দুধ ছাড়ে দিলেন। ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা খেলাধুলা করে, তারা ব্যাট বল সবগুলা ফালাইয়া তাদের চোখে দিয়ে পানি বাইর হয়ে গেছে। কি বলেন, আল্লাহর ঘর, সকালবেলা আমরা খানা কাবা দেখি, আমাদের অনেক সওয়াব হয়। একবার খানায় কাবার মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব হয়। মদিনার মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে 1000 রাকাত নামাজের সওয়াব হয়। কি বলেন, আমরা কিভাবে আব্রাহাকে খানা কাবা ভাঙার জন্য দিব? এবার হানাতা এই খানায় কাবার একজন রক্ষণাবেক্ষণ আছেন, যার নাম হলেন আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের কাছে চলে গেলেন, যাইয়া বললেন, হে আব্দুল মুত্তালিব, আপনারা কি খানায় কাবা ভাঙার জন্য দিবেন না আপনাদের সাথে যুদ্ধ হবে? আব্দুল মুত্তালিব বলে, খানায় কাবা তো আমার নয়, হে আব্রাহা, খানায় কাবার দিকে হাত দিও না। খানায় কাবা কার ঘর বলেন? আল্লাহর ঘর। এই খানায় কাবার দিকে হাত দিও না। হে আব্রাহা, তোমার পরিণতি ভালো হবে না। এই খানায় কাবার দিকে হাত দিও না। আব্রাহা তারপরও সে খানায় কাবার সামনে যখন ভাঙার জন্য চলে গেলেন, মক্কার সমস্ত মানুষগুলা আল্লাহর কাছে হাত উঠাইয়া আব্দুল মুত্তালেব খানায় কাবার দরজার সামনে আসিয়া আল্লাহর কাছে হাত উঠাইয়া বললেন, আল্লাহ, আমরা তো পারবো না আপনার ঘর, আপনি যদি পারেন রক্ষা করেন, আমাদের এত শক্তি নাই আব্রাহার সাথে যুদ্ধ করতে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আল্লাহ তাআলা কি করলেন? আল্লাহ তাআলা বলেন, আব্রাহা যখন খানায় কাবা ভাঙার জন্য গিয়েছে, তখন আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে কিছু পাখি পাঠাই দিলেন। وأرسل عليهم طيرا أبابيل। আল্লাহ তাআলা তখন কিছু ঝাঁকে ঝাঁকে পাখি প্রেরণ করে দিলেন আর পাঠাই দিলেন। এই পাখিগুলা তারা আসতে কি নিয়ে আসছে? তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল। তারা পোড়া মাটির কঙ্কর নিয়ে, পোড়া মাটির পাথর নিয়ে মুখের মধ্যে, পায়ের মধ্যে এক একটা পাখির, কোন রাওয়ায়াতের মধ্যে আছে কার নাম, পাখির নাম লেখা আছে এক পাথরের এক পৃষ্ঠার মধ্যে, অন্য পৃষ্ঠার মধ্যে লেখা আছে কোন কাফেরকে মারবে, আল্লাহ তাকে তার নামটা লিপিবদ্ধ করে দিয়েছে। এই পাখিগুলা যার নাম, যে পাখির নাম যেখানে লেখা আছে এবং যে পাখি, যে মানুষ যেই কাফেরকে ধ্বংস করবে, কাফেরের নাম লেখা আছে। পাখিগুলা আসিয়া উপর থেকে যখন আব্রাহা যখন খানায় কাবা ভাঙার জন্য যাবে, তার সামনে উপস্থিত হয়েছে, আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি তার কাছে প্রেরণ করে দিয়েছেন। আর পাখিগুলা পোড়া মাটির কঙ্কর নিয়া
ওই আব্রাহার লস্করের পরে, আব্রাহার বাহিনীর পরে মাথার উপর দিয়া ছেড়ে দিলেন। আর তাদের মাথার মধ্যে ঢুকিয়া, কোন রাওয়ায়াতের মধ্যে আছে পা দিয়া বাইর হয়ে গেলেন, কোন রাওয়ায়াতের মধ্যে আছে তাদের পিছনের রাস্তা দিয়া মাথা দিয়া ঢুকিয়া পিছনের রাস্তা দিয়া বাইর হয়ে গেলেন। আল্লাহ তাআলা তাদেরকে এইভাবে ধ্বংস করে দিলেন। প্রিয় উপস্থিতি, শুধু খানায় কাবা নয়, যদি কোনো মানুষ আল্লাহর ঘরের দিকে এভাবে আল্লাহর ঘরকে ঘৃণা করে, ঘরের উপরে আক্রমণ করে, তো আল্লাহ তাআলা ওই আবাবিলকে যেভাবে পাঠাইছেন, যেভাবে আল্লাহ তাআলা ঝাঁকে ঝাঁকে পাখি পাঠাইছেন, ওই আল্লাহ কি এখনো আছে কিনা বলে? ওই আল্লাহ এখনো আছে। এই জন্য মসজিদ আল্লাহর ঘর, খানায় কাবা আল্লাহর ঘর। এই মসজিদকে, এই খানায় কাবাকে দিলের অন্তর দ্বারা ভালোবাসতে হবে ইনশাআল্লাহ।